আজকে আমরা কাজী কোম্পানির টাইগার সেসো বাচ্চার ওয়েটটা আমরা এখনো চেক করি নেই, কিন্তু বাচ্চা মাশাআল্লাহ সুস্থ আছে, একটা বাচ্চা মৃত পাইনি আমরা। একটা জিনিস আপনাদের থেকে জানতে চাই, সেটা হলো আমাদের তাপমাত্রা এখানে এভাবেই স্বাভাবিকই আছে ছেচল্লিশ ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, ছত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এখন কি আমরা লাল লাইটের হিটটা প্রয়োজন আছে কিনা সেটা একটু জানার ইচ্ছা, কারণ এভাবেই বাচ্চার গরমটা একটু বেশি। তো এখন যদি আরও বেশি গরম দেই তাহলে আমার মনে হয় কিছু একটা সমস্যা হইতে পারে। তবে সুবিধার জন্য আমরা কিছু লাইট, এই যে সাদা একটা এলইডি লাইটের ব্যবস্থা করে দিয়েছি, যাতে করে বাচ্চারা খুব স্বাচ্ছন্দ্যে পানি পান করতে পারে আর কি। একটা বিষয় আপনাদেরকে অনেকগুলো বিষয় আজকে শেয়ার করব। অনেকে বাচ্চা বয়কট করছেন, তা আমিও এক শিট বয়কট করছি আর কি। মানে রোজার ঈদ থেকে কোরবানির পর্যন্ত চাইলে দুইটা শেড করা যায়। আমি একটা শেড উঠাইনি, নতুন শেড উঠানোর চিন্তা করছি। তার মানে রোজার ঈদের পরের যেই বাচ্চা বিক্রি করছি তারপরে আর বাচ্চা উঠাইনি, এখন নতুন বাচ্চা নিলাম আমরা আজকে মে মাসের সাত তারিখে, ছয় তারিখ। তো ইনশাআল্লাহ এই বাচ্চাগুলো আমাদের কোরবানির ঈদে আসার সম্ভাবনা আছে, যদি আল্লাহ তাআলা শারীরিকভাবে বাচ্চা সুস্থ রাখে, গ্রোথ সবকিছু ভালো রাখে। আপনাদের কাছে দোয়া চাই আমরা। একটি বিষয় যেটা বলতে চাই সেটা হলো আমরা কত টাকা করে বাচ্চাগুলো নিয়েছি। আমরা বাচ্চা পাইছি আলহামদুলিল্লাহ আজকে চব্বিশ টাকা করে, আর কোম্পানিটা হচ্ছে কাজী, আর বাচ্চা হইতাছে টাইগার সেসো কালার বার্ড যেটা। আর বাচ্চা আজকে আমরা যে খাদ্যটা খাওয়াবো সেই খাদ্যটা হচ্ছে স্টার্টার। একটা বিষয় আপনাদেরকে নতুন যারা তাদের স্বার্থে একটা বলি, একটু কথা বলি। এই যে কিছু বাচ্চা এখানে এসে শুয়ে পড়ছে হতো, আমরা এগুলোর একটু উঠিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমাদের জায়গাটা পরিমাণ একটু কম হয়ে গেল কিনা সেটা নিয়ে একটু টেনশনে আছি। তো আমরা কিছুক্ষণ পরেই আমরা জায়গাটাকে একটু বৃদ্ধি করে দিব।
এটা ছোট হয়ে গেল না, একটু বড় করে দিলে ভালো হতো না?
দেখতে আসি, এটা পর্যবেক্ষণে রাখতে হবে।
হ্যাঁ।
এটা দেখতে আসি।
একটু দোজা টোজা তো করা লাগে, বেশি একটা জায়গা নাই।
ওই পাশে জায়গা আছে, ওই পাশে জায়গা আছে, এই পাশে লাইটের কারণে হিটও দিতে পারতেছি না।
হুম, এই ধারে লাইট নাই,
ওই লাইটের হিট দিলে এখন হিট বাইরে যেতে আসছে। রাখতে হইব বত্রিশ, হয়ে গেছে ছত্রিশ,
কত দরকার?
বত্রিশ, বত্রিশ,
হ্যাঁ হ্যাঁ, এটা আছে কত?
ছত্রিশ।